শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আজকে সবাই অনেকেই আমলকির আচার দেখিয়েছে, তো এখন আমি আজকে আমাদের আমলকির আচার বানাচ্ছি। দেখো তোমাদের প্রথম থেকে দেখানো হয়নি। প্রথম থেকে আমি আমলকিটা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে একটুখানি। সেদ্ধ করার পর এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো খোসা খোসা সেরে যাবে সেদ্ধ করার পরই। তারপরে এখানে সর্ষের তেল আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে দেখো নুন দিয়ে দিলাম একটু, আর একটু নুন দিলাম। এটা চিনি দিয়ে বানাবো, তো দেখতে থাকো। তো একটুখানি দিয়ে দিলাম হলুদ কালারের জন্য। এরপরে কী করবো, দেখো ভাজা ভাজা মোটামুটি হয়ে এসেছে। এরপরে আমি চিনিটা একটু ঢেলে দেবো। এটা এক কেজি চিনি আছে, ঢালা হচ্ছে চিনি আমলকিতে। দেখো দেখো আমি এই দেখো এই দেখো আমলকির আচার কি সুন্দর হয়েছে। দেখো এখনো হয়নি, এই দেখো রস হয়ে গেছে পুরো চিনিটা। এক কেজি চিনি লাগছে দেড় কেজি আমলকিতে দিয়েছি। যদি মিষ্টি কম হয় তো বুঝবো, আর একটু দিয়ে দেবো। এতে একটু ভিনিগার দিলে ভালো হতো। তো দেখো আমার এখন ফুটবে, ফুটে গেলে আমি একটা ভাজা মশলা রেডি করব। ততক্ষণ আমার এইটা দেখো আমলকিটা এইদিকে আছে, রস কত হয়ে গেছে দেখো, এক কেজি বেশি চিনি দেওয়া আছে। তো আর এইদিকে ভাজা মশলাটা আমি করে নিচ্ছি। এ দেখো জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ এর মধ্যে দিয়ে ভাজছি। আর আর দেবো পাঁচ ফোড়ন একটু। দেখো এর মধ্যে যেটা কালো জিরে এ আছে একসঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটু বেশি করেই মশলাটা করে রাখছি, এই মশলাটা সবেতেই মোটামুটি খাওয়া যায়। দেখো এই আমলকিটা আচারটা কিন্তু আমি একজনের জন্য স্পেশাল করে বানাচ্ছি, যেটা আমাদের টুনা, ও ও তো জানোই বিদেশে থাকে, তার জন্যই আমি বানাচ্ছি, পাঠাবো বলে। দেখো আর এখানে মশলাটাও রেডি করছি। আমার মশলাটা দেখো একবারে রেডি হয়ে গেছে আমাদের।
আরে চলে যাবে, থেকে যাও না আজকে।
না কি
কেন এখন রাত্রিবেলা গিয়ে তুমি কিটা করবে?
ওর বলে আমাকে শ্যামবাজার যেতে হবে ওখানে।
আবার এত রাত্রে তুমি শ্যামবাজার যাবে?
হ্যাঁ, এই তো ছটা বাজেনি, তুই ভাবছিস রাত্রি নটা বেজে গেছে নাকি?
কটা বাজে জানো? হ্যাঁ
না।
দেখো বন্ধুরা, এখন লাস্ট ফিনিশিং এসে গেছে আমলকির আচার। দেখো পুরো মনে হচ্ছে যেন গুড় দিয়ে হচ্ছে, কিন্তু এটা একদমই গুড় না, এটা চিনি দিয়ে হচ্ছে। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আরেকটু অনেক দিন ভালো থাকার জন্য ভিনিগার দেয়, আমি ভিনিগারটা ছিল না তাই আমি লেবুর রস দিচ্ছি। দেখো আর দিচ্ছি একটু গন্ধরাজ লেবুর রস, যাতে আর আরও সুন্দর গন্ধটা বে হয়, তাই জন্য। আমি একদিন আমলকির চ্যবনপ্রাশ বানিয়ে দেখাবো বন্ধুরা তোমাদের। তো এখন আমলকির এই আচারটাই বানাচ্ছি। অ্যাকচুয়ালি এই আচারটা বানাচ্ছি আমাদের টুনার জন্য, দিদির মেয়ে, ওকে পাঠাবো। তো দেখো অলরেডি আমার এটা দেয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো, এর মধ্যে ভাজা মশলাটা আছে। দেখো ভাজা মশলাটা তৈরি করা আছে, তোমরা দেখেছো কীভাবে আমি করেছি। এবার একটুখানি করে সরিয়ে দেবো। দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম কমপ্লিট। তো হয়ে গেল আমার লাস্ট ফিনিশিং। তো দেখো আমি এবার ঢেলে নেব। দেখো একদম টাইট হয়ে যাবে এটা।